হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলো আজ আজকে একটু আচার বানানো যাক। আমি একটু কাঁচা আম কটা নিয়ে এসেছি গাছের থেকে পেড়ে, তো ভাবলাম কটা আচার বানিয়ে রাখি। এখন তো খেয়ে নিচ্ছি, পরে যখন কাঁচা আম থাকবে না তখন কি করা যাবে, তার কটা আমের আচার বানিয়ে রাখি। তো ভাবলাম বানাচ্ছি যখন তোমাদেরও দেখাই। এই আচারটা বানানো খুবই সোজা। আর তো চলো বেশি বকবক না করে দেখিয়ে নিই। প্রথমে আমগুলো ধুয়ে ছুলে নিয়েছি। এবার আমি এটাই কি বলে জানি না, কিন্তু এই জায়গাটা দিয়ে আমি ঘষে নেব আমগুলো, যাতে একদম মিশেও না যায়, মুখেও লাগে এমনভাবে। তো চলো ঘষা শুরু হয়ে গেছে। সবগুলো আম আমি এমন করেই ঘষে নেব। দেখেছো কেমন হয়েছে? একটা আম ঘষে নিয়েছি, এবার বাকি আমগুলো আমি ঘষে নেব। এতগুলো তো দেখানো যাবে না। তো চলো দেখো আমি ঘষে নিয়েছি অনেকগুলো, কিন্তু আমি ঘষতে ঘষতে একটু খেয়েও নিয়েছিলাম। একটা আম একটু পাকা পাকা ছিল, তো এটা আলাদাভাবে কেটে আমি খেয়ে নিয়েছি। এখানে আমি নুন দেবো, কারণ আমগুলো প্রচণ্ড টক, আর টক অনুযায়ী নুনটা একটু বেশি দিতে হবে। তাই নুনটা একটু বেশি দিয়ে আমি ভালোভাবে মেখে এটা চাপা দিয়ে রাখবো। তো চলো ভালো করে মিশিয়ে নিয়ে যাক। এবার আমি একটু চাপা দিয়ে রাখবো যাতে নুনটা ভালোভাবে মিশে যায়। দেখো কি সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে এতে আমি একটু দুধ মিশিয়ে লঙ্কা দিয়ে নুন দিয়ে খেয়ে ফেলি। তো চলো খাওয়া যাবে না, এটা আচার বানাতে হবে। একটা সুতির কাপড় টুকরো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমগুলো ভালো করে দিচ্ছি। এটা আমি চিপবো বলে ভালো করে চিপে জলটা আমি বের করে ফেলবো আমের থেকে। দেখো খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। কতটা ছিল একদম একটুখানি হয়ে গেছে মিশে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দি না থাকলে কালো সর্ষে বেটে দিয়ে দিলেও হয়, কাসুন্দি আর ছিল বলে আমি কাসুন্দিটা দিয়ে দিলাম। তো চলো ভালো করে মিক্স করে নিই। এবার এটা লাস্ট প্রসেস। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, একটু দিয়ে দেবো তেল, একটু না। যদি কথা আসে আচার বানানোর জন্য তাহলে কিপটে মানুষের জায়গা নেই, কারণ কিপটে মানুষ আচার বানাতে পারবে না। তেল প্রচণ্ড পরিমাণে লাগবে, যেহেতু এটা কাঁচা আমের আচার তার জন্য এতে তেলেই কথা বলবে।
সো তেল দিতে কিপটেমি করা যাবে না, তেল প্রচুর লাগবে। তেল যদি কম দিই তাহলে আমের আচারটা ফাঙ্গাস পড়ে যাবে আর বেশি দিন টিকবে না, নষ্ট হয়ে যাবে। তার জন্য তেলটা এতটুকু দিতে হবে যাতে আমটা ডুবে ডুবে থাকে। আর সিজন শেষ হয়ে গেলে তারপর আমের আচারটা খেয়ে দেখবে, জাস্ট অসাধারণ লাগবে। একটু হালকা করে ডাল করবে, ভাজা করবে, সঙ্গে এই আচারটা খাবে, ব্যাস। তারপর ভাববে কি জিনিস শিখলাম আর কি সুন্দর একটা জিনিস শিখলাম। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো।